হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Tanu Ahsan Vlog-এ সবাইকে স্বাগতম। সকালে ঘুম থেকে উঠে দেখি ঝিরঝির বৃষ্টি, তাই আর দেরি না করে খিচুড়ি রান্না করলাম। খিচুড়ি খেয়ে দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছি। আপনাদের ভাইয়া অপারেশনের পর থেকে ঠিক মতন খেতে পারে না, যার কারণে ওর পছন্দ মতন আর ভালো ভালো কিছু রান্না করার চেষ্টা করি, যাতে একটু হলেও সে ভাত খায়। কি করব, স্বাদ থাকলেও যে সাধ্য হয় না আমাদের মতন গরিব পরিবারে। এখানে আমি আলুর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, আদা রসুন বাটা, জিরা বাটা, গুঁড়া গুঁড়া মরিচ ও তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে পান এখানে ছোটো মাছটা দিয়ে মাখিয়ে নিয়ে সামান্য একটু পানি দিব। অল্পই পানি দিব, কারণ ছোটো মাছে বেশি পানি দিলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর কিছুক্ষণের জন্য জাল করে নিব। আপনারা প্লিজ আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে এই সংসারের হাতটা ধরতে পারে। সে ছাড়া আমার সংসারটা অচল। এখানে আমার ছোটো মাছের ভাজি রান্না করা হয়ে গেছে। এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে গরম মশলা ও পেঁয়াজ দিয়ে আট কর পেঁয়াজ আট করবো। পেঁয়াজটা একটু একটু বাদামি কালার হয়ে গেলে আমি এখানে একটা একটা করে মশলা অ্যাড করব। আপনাদের ভাইয়া অসুস্থ হবার পর থেকে বুঝেছি, জামাই অসুস্থ থাকলে একটা মেয়ের জীবনের শখ আহ্লাদ থাকতে নেই। এখন আমাকে সব কিছু সামলাতে হচ্ছে, সংসার, মেয়ে, হাজব্যান্ড সব কিছু সামলানোর পরও আলহামদুলিল্লাহ তবুও ভালো আছি। আল্লাহর কাছে দোয়া করছি যাতে আপনাদের ভাইয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সে যেন আবার আমাদের মাঝে সে সুস্থভাবে ফিরে আসতে পারে। আমি কড়াইয়ের তেলটা গরম করে একটু গরম মশলা ও পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা একটা করে মশলা অ্যাড করব। আমি আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচ দিয়ে সামান্য পানি দিয়ে আমি পেঁয়াজটাকে কষিয়ে নেব। পেঁয়াজটাকে কষিয়ে নেওয়ার পর আমি এখানে মাংস দিয়ে দিব। মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু এটা ব্রয়লার মুরগির মাংস, তাই ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য একটু ঝোলে পানি দিব, যাতে একবারে নামাইতে পারি। আমার এখানে মাংস কষানো প্রায় শেষ। আমি এখন এখানে পানি অ্যাড করব। পানির পরিমাণটা আমি অল্পই দিলাম। এখন আমি ঢেকে রাখবো আর একটু জাল করে নিব। আমার প্রায় মাংস রান্না করাটা শেষের দিকে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন। ধন্যবাদ। আমার মাংস রান্না করা শেষ। আমি এখন উপরে একটু মশলা ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।